জিন্দা কালাম কিতাব আদি ও আসল গুরুবিদ্যা, বান বশীকরণ, দুশ্মনী চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়াকাণ্ড মঞ্জুরি, তন্ত্রমন্ত্র, কালাজাদু, নুরি শিফলিফিক, নিষিদ্ধ লজ্জাতুন্নেসা কিতাব থেকে সংরক্ষিত জিন্দা কালাম কিতাব। তো জিন্দা কালাম কিতাবের সম্পূর্ণ সূচিপত্র আজকে এই ভিডিওতে দেখাবো। তো কি কি আছে আমি বলতেছি, আপনারা একটু মন দিয়ে লেগে শুনুন। যেমন আছে দুশ্মনী সৃষ্টির তাবিজ, হ্যাঁ, ঘরে এবং প্রস্রাব পায়খানা গাড়া, উচ্চাটনের তাবিজ, বিচ্ছেদ চলায় গারণ, দোকানে নষ্ট করার মন্ত্র, দোকান নষ্ট করার মন্ত্র, শত্রুর উপরে শনি চালান করা, স্বামী স্ত্রী আলাদা করার নকশা, দুশ্মন বশ করার নকশা, শত্রু ধ্বংস শত্রু ধ্বংস করার নকশা, তালাক বিচ্ছেদ তিনটা নকশা, শত্রুকে পাগল করার তাবিজ, পাগল সুবা অর্থাৎ শত্রু পাগল করার তাবিজ, স্বামী স্ত্রী তালাকের নকশা, যে কোনো সম্পর্ক নষ্ট করার তাবিজ, যক্ষা পরি আসর রোগীর জন্য, শত্রু পুকুরে মাছ নষ্ট করার তাবিজ, জিন বোতল ভরা বিদ্যা, শরীর বন্ধ ও নষ্ট ক্ষতি কাটার নকশা, পেট কামড়ের তাবিজ, কুকুর বিড়ালের মতো শত্রুতা সৃষ্টি করা বিদ্যা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা, মেয়ে আনার নকশা, জাদু, বাড়িঘর নষ্ট করার কালা জাদু, শরীর বন্ধের তাবিজ, জাদু জাদুবান চালানি ক্ষতি থেকে বাঁচার শরীর বন্ধ, স্বামী স্ত্রীর ঝগড়া বন্ধ করার মিলের তাবিজ। তারপর আসেন ইলেকশনে লোক বাধ্য করার বিদ্যা, জাদুবান কাটা খাওয়ানো তাবিজ, ডুবুরি যক্ষা পরি খাওয়ানো তাবিজ, বিভিন্ন রোগ ব্যাধি তাবিজ, প্রেম প্রেমে বাধ্য করার নকশা ছেলের জন্য, কালের আসর সারানো তাবিজ, সূর্য বিজল নকশা বিচ্ছেদ বান, শত্রুর উপরে ভূতের সুবা করা তাবিজ, কালের আসর সৃষ্টি সারার তাবিজ, শত্রুকে নষ্ট বা ক্ষতি করার তাবিজ, শত্রুকে ঘর ছাড়া করানোর তাবিজ, শত্রুকে বোবা বানানোর তাবিজ, জিনের আসর দূর করার তাবিজ। কোনো স্ত্রী নারীর সাথে জিন শয়তান সঙ্গম করলে তা তাড়াইবার তাবিজ, শত্রুর বুকে শত্রুর বুকে ফেরাকবান নকশা, স্বামী স্ত্রী মিলনের তাবিজ, স্বামী স্ত্রীর সংসার স্বামী স্ত্রীর সংসার করতে চায় না তার তাবিজ, হ্যাঁ, স্বামী স্ত্রী মিলের জন্য ভালোবাসা মিলের তাবিজ, বিদেশ থেকে লোক আনার নকশা, দুশ্মনের উপরে তিন দেবতা চালান করা। তারপর আসেন বিদেশ হইতে লোক আনার নকশা, দুষ্টু জিনের আশ্রয় ছাড়ানোর তাবিজ মহিলার উপর, বাহাত্তর ঘন্টায় তালাক ঝগড়া বিচ্ছেদ, মেয়ে প্রেম পাগল করার নকশা, দ্রুত ভালোবাসা মিলনের জন্য। এই তাবিজ দ্বারা নারী পুরুষ পুরুষ নারী পুরুষ পুরুষ নারীকে বাধ্য করতে পারবে এবং নারী নারীকে বাধ্য করতে পারবে। শত্রুকে পাগল করার তাবিজ, শত্রুর দোকান ব্যবসা বন্ধ করার তাবিজ, নারাজি মেয়েকে বশ করার নকশা, ভালোবাসার নকশা, নিজের প্রেমে অন্য কারো নিজের প্রেমিকা অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয়ে গেছে তাহলে সেখান থেকে ভেঙে আপনার করে নেওয়া, এক নকশা দুই কাজ, মিল করা যায় এবং বিচ্ছেদ করা যায়। জিন দ্বারা শত্রু বাড়িতে ছুপা করা, সকল প্রকার জক্কার আসর ছাড়া, শত্রু শত্রুর ঘরে ঝগড়া বাঁধানো, বাড়িঘর নষ্ট ঠিক করা, শরীর বন্ধের তাবিজ, বিধবা ঝগড়া অর্থাৎ চতুর্থ নকশা, সারাসারি বা তালাক নকশা, দুশ্মনের ক্ষতি করার তাবিজ, শত্রু দমনের তাবিজ, উচ্চাটন তাবিজ বা শত্রুর ন্যাংরা করার তাবিজ, সুন্দরী মেয়ে বাহির করে আনার তাবিজ, স্ত্রী আনার তাবিজ। তারপর আসেন মহাব্বতের তাবিজ, স্বামী স্ত্রী মিলনের তাবিজ, বাচ্চাদের যে কোনো রোগ বালাইয়ের তাবিজ, মহিলা কাল ষষ্ঠী রোগের তাবিজ, শত্রু দমনের নকশা, টিবি যক্ষা রোগের তাবিজ, বীর্যমণি ভালোবাসার নকশা, সাত দিনে স্ত্রী বাধ্য করার তাবিজ, মিল মহব্বতের জন্য মাসুকের ঘরে না পড়লে দরজা ভরা, স্বামী স্ত্রী মিলের বরখাস্ত, স্বামী স্ত্রী মিলের তাবিজ, মিলমিশ নষ্ট করার তাবিজ, শত্রুতা সৃষ্টি করার তাবিজ, সারাসারি করার নকশা, বিচ্ছেদ চুলায় গাঁথতে হবে, শত্রুকে বাড়ি ছাড়া করার তাবিজ, শত্রুকে পাগল করিয়া বাড়ি ছাড়া করার নকশা, মারণ বান নকশা, মারণ বান শত্রু দমনে একুশ দিনে মেয়াদি বানের নকশা, উচ্ছেদের তাবিজ, শত্রুকে বরবাদ করা, বিয়ের পর বন্ধ কাটার তবদির, আসরের নকশা, শত্রুর উপরে নষ্ট চালানি তাবিজ, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য পরস্পর দুজনের মধ্যে ঝগড়া ঝগড়া তাবিজ, কুকুরের রুটি খাওয়ায় বিচার করুন, ঝগড়া আরও তিনটি নকশা, ঘরের দরজা গাড়া, মেয়ে বিবাহের জন্য বাহির করিয়ে আনা, যে কোনো মেয়েকে বিবাহ করার জন্য ডাইরেক্ট বাড়ি থেকে বের করে আনতে পারবেন। গরুর বা ওস্তাদের মুখ বন্ধ করার মন্ত্র, জাদুবান কাটার মন্ত্র এবং ফেরানি মন্ত্র, মেয়ে বুলানো নজরবন্দি মন্ত্র, মদন দেবীর মেয়ে আনার মন্ত্র, মেয়ে মেয়ে বুলানো মিষ্টি ফড়া, ফান ফড়া, মন বুলানো মন্ত্র, মোহাম্মদ সিন্দুর ফড়া মন্ত্র, কালো কালো বশীকরণ মন্ত্র, এলাচ ধরা, মেয়ে বাহির করে আনিবার ছাই ফড়া মন্ত্র, মেয়ে প্রেমে পাগল করা দুলা ফড়া, মহাব্বত ফয়দা করা চিনি ফড়া, স্বামী স্ত্রী মিলনের পানি ফড়া, শত্রুর উপরে অন্য চক বান, নিজ আসন কেউ বন্ধ করিলে তা কাটার, প্রেমের মিষ্টি ফড়া, জাদুর বিষ আসর বান কাটার মন্ত্র, জাদু বান টোনা কাটিয়া জাদু বান টোনা ফেরাইবার মন্ত্র, রাজমোহিনী বশীকরণ, শরীর বন্ধের কাজ পড়া, শরীর বন্ধ শরীর বন্ধের মন্ত্রের কথা, পানির উপরে টোটকা বশীকরণ, পুরুষ শত্রু কি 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 পুরুষ শত্রুর উপরে ভূত চালান করা, সবার দুশ্মন দুশ্মন বাধ্যকরণ তৈল ফড়া, মিল করা লবণ ফড়া, মহব্বতের মহব্বত, মহব্বতে মহব্বতে টানা সরিষা পড়া, মেয়েকে মেয়ে শত্রুর উপরে ভূত চালান দেওয়া, আসল করাত কাজ পানি ফেরা মন্ত্র, বদ সাধক দুশ্মনের জাদুকরের উপরে ইন্দ্র সুয়োজন বান বিদেশ থেকে লোক আনার মন্ত্র, একুশ দিনে মানুষ কাছে আনার মন্ত্র, সারাসারি পানি পড়া, বান কাটা পানি পড়া, বন্ধ আমল খোলার মন্ত্র, নষ্ট দোষ কাটার মন্ত্র, তারপর নিজের শরীর বন্ধ রাখার মন্ত্র, চোখের চোরের গায়ে অগ্নি চালান মন্ত্র, বেঈমান নারীর উপরে ভূত চালান মন্ত্র। তারপর আসেন ধোকা দেওয়া নারীর উপরে ভূত চালান মন্ত্র, চরিত্রহীন পুরুষের যৌবন লিঙ্গ লিঙ্গ বান মারা মন্ত্র, বাঁধন মন্ত্র, চোরের মাথায় ন্যাড়া করার খুর পড়া, কলম বা বদনা পড়া, চোর ধরার জন্য, শত্রুর দোকান বন্ধ করার মন্ত্র, শত্রু ইঞ্জিন মেশিন নষ্ট করার মন্ত্র। তারপর আসেন আলিয়া শরীফ বন্ধ মন্ত্র, তেল ফরা শরীর বন্ধ ছোট মন্ত্র, হাওয়া বাতাস ছাড়ার মন্ত্র, আসরের রোগী জবান নেওয়ার মন্ত্র, শত্রুর কলিজা ব্যথা বা বান গুরু ধ্যান জাগানি মন্ত্র, বাক্য সিদ্ধি মন্ত্র, বশীকরণ দুলাফাড়া মন্ত্র, শত্রুর দোকান বন্ধ করবার নষ্ট করার মন্ত্র, শত্রুর উপরে রক্তবান মারা মন্ত্র বা বিদ্যা, শত্রুর উপরে ময়না কাটা শিব বান মারা, লাড়া গোঠা দ্বারা বান মারা, অরিজিনাল উপরে বান মারা, শত্রু শেষ, ইয়া হনুমন্ত্র, সর্ববান চালানোর চালানি মন্ত্র, ভূত পিচাস চালান ফেরানি মন্ত্র, ভালোবাসার ইট ফড়া, মেয়ে প্রেমে পাগল করা দুলি ফড়া, বানের করাত কাটা দ্বিতীয় মন্ত্র, শরীর বন্ধের মন্ত্র, জ্বর ঝাড়ার মন্ত্র, ছেলে মেয়ে আসর পাইলে তা ঝাড়ার বান ফিরানি মন্ত্র, খনকার নষ্ট করার মন্ত্র, ভালোবাসা গোলমরিচ ফড়া, ভালোবাসার লবঙ্গ ফড়া, ভালোবাসা লবঙ্গ ফড়া, ডাব নারিকেলের উপর রক্তবান চালান, ব্যাঙের উপরে বান, শত্রুর উপরে খোড়া চালান, শত্রুর গায়ে জ্বর চালান বা ইয়া। তারপর আসেন যে কোনো মেয়ে বশীকরণ, নজরবন্দি করা, পুরুষ বশীকরণ, মাসিকের তেনা ও প্রস্রাব দ্বারা শত্রু বশীকরণ, শত্রুকে ঘুমিয়ে অচেতন রাখার মন্ত্র, শত্রুর রক্তভূমি রক্ত দাসের বান, সারাসারি বা তালাকের জন্য শত্রু ভরে মাছের কাঁঠা বান বান মারা, শত্রুর গায়ে জ্বর চালান বান, শত্রু উপরে ভূত চালান বান, স্ত্রী নিজ স্ত্রী নিজ নিজ বাড়ি ছাড়িয়া অন্য পুরুষ মানে স্ত্রী স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে সঙ্গম করিতে পারবে না, মানে আপনার স্ত্রী শুধু আপনার সাথে সঙ্গম করতে পারবে, আর কারোর সাথে সঙ্গম করতে পারে না। যদি কারোর সাথে গোপনে সঙ্গম করে বা মিলন করে তাহলে কিন্তু আটকে যাবে, ঠিক আছে, কুকুরের মতো আটকে যাবে। হ্যাঁ, অন্য কারোর সাথে সঙ্গম করিতে পারিবে না। শত্রু উপরে নিদ্রাবান মারা, বিয়ে বন্ধ বিয়ে বন্ধন করা বা কাঠা। তারপর আসেন কলম জাগানোর মন্ত্র, তাবিজ লেখার কালি, এরশাদের সঙ্গম বিকল্প বিস্তারিত, মারা রোগীর উপরে ভূত চালানি মন্ত্র, অন্যের স্ত্রী নিজের করার তবদির, ভূত ছাড়ন মন্ত্র, নবকুশ বান কাটা মন্ত্র, কুণ্ডলী মন্ত্র, হলুদ ফড়া, তৈল ফড়া, কাসিনি ফড়া, ভূত ছাড়ানো তৈল ফড়া মন্ত্র, ভূত জারা মন্ত্র, মন্ত্র জাগানো মন্ত্র, শত্রু শত্রুকে কলা গাছের উপরে বান মারা, তারপর শরীর বন্ধের মন্ত্র, ডর ভয়ের রোগের জন্য মন্ত্র, সারাসারি পানি ফড়া, তারপরে জেনা করে জেনাকারী পুরুষের লিঙ্গবান, লিঙ্গবান বন্ধ করা, লিঙ্গবান মারা, শত্রুর উপরে নিদ্রা বান মারা, শত্রুর উপরে ভূত চালান দেওয়া, হ্যাঁ, মিলনের জন্য লবণ ফড়া, তৈল ফড়া, মেয়ে বশ করা, মরার মাথার উপর সরিষা টেলে মেয়ে হাজির করা, বান কাটার মন্ত্র, শত্রুকে বেশি শত্রু বেশি উত্তেজিত হইলে তারে ঠান্ডা করা, বান কাটা ফিরানি মন্ত্র, জ্বর বান কাটা মন্ত্র, বাত ফড়া দিয়ে ঝগড়া বাঁধান বিদ্যা, শত্রুর শত্রুর বাড়ি শত্রুর বাড়ি ঝগড়া বাঁধন, আগা ফড়া শরীর বন্ধর মন্ত্র, ব্যথার যারা ভূত ধরার রুগীকে রুগীকে সুপারি খাওয়ায় নতুন রুগীর জবান লওয়ার মন্ত্র। এই বিস্তারিত একটু যদি আপনারা দেখতে পারতেছেন তো কি আছে না আছে বইটা আরও দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন।